তো দেখাচ্ছে আমাদের সেই সিট কভার ফিটিং আর কি। তো ফিটিং করাটাই অনেক ঝামেলা আর কি। রেডিমেড সিট হলে যখন তখন হয়ে যায়, ফিটিং সিটটা হলে আর কি ফিটিং করতে অনেক কষ্ট হয় আর দেরি হয় আর কি, অনেক সময় নিয়ে সুন্দর করে করা লাগে আর কি। তো হায়েস্ট গাড়ির সিটটাও অনেকগুলো সিট আর কি। তো হেডরেস্টগুলো লাগাই নাই। এগুলো ফিটিং করতে আর কি অনেক ঝামেলা। আবার রেডিমেড হলে পরা দিয়েই খালি করলে হয়ে যায় আর কি। অরিজিনাল সিট ভরতে অনেক সময় লাগে আর কি। নতুন সিট কভার কেটে ফেলালাম আর কি। তো কাটার পরে আর কি খুব ভালোই লাগে, এটা করলে সিট কভারের অরিজিনাল সিস্টেমটা চলে আসে আর কি।
তো মোটামুটি কাজ শেষ আর কি। আমি আসসালামু দর্শক, আমি মাসুদ রানা, JM টায়ারের পক্ষ থেকে সিট কাভারের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আর কি। তো কাস্টমার এটা পছন্দ করছিল কালার, আর কাস্টমার এটার আছে ডিজাইনটাও দিছিল। তো কাস্টমারের ছবি দেখে আমরা ডিজাইনটা করে দিচ্ছি, কাস্টমারও অনেক পছন্দ করছে আর আসলেও অনেক ভালো হয়েছে। তো কাস্টমার যে ধরনের যে ডিজাইনই দিক, আমরা সেই ডিজাইন দিয়েই কাজটা করে দিতে পারবো, করে দিই আর কি। সব ধরনের গাড়ি, এটা একটা হাইয়েস্ট গাড়ি, সেটা আপনারা বলছি বারবারই। তো হাইয়েস্ট গাড়ি, নোয়া গাড়ি, রেক্স নোয়া, সব ধরনের গাড়ির কাজ করে, এলিয়ন, প্রিমিও, পিয়াস, সিএসআর, নিউ মডেলের পিয়াসের একটা ইয়ে আছে, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কাজ করা সম্ভব হয় আর কি। তো করি। তো আপনারা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে যদি এরকম কাজের কথা বলেন, আমরা কাজ করে পাঠিয়ে দিতে পারবো, আপনারা ওইখান থেকে ভরে নিতে পারবেন। আর তা না হলে আমাদের দোকানে এসে আপনারা কাজ করে নিতে পারবেন। আমাদের মানে আমাদের এখানে করে নিতে পারবেন। আমাদের সব ধরনের কাজ হয়, বাম্পারের কাজ, সিট কাভারের কারখানা, সাইলেন্সারের কাজ, এসির কাজ, সব ধরনের কাজই করা হয়। গাড়ির ডেকোরেশন, গাড়ির টায়ার লিক টিক সব ধরনের কাজ করা হয়। তো সিট কাভারের কাজ সব ধরনের কাজ করা হয়, সাইড প্যাড, দরজার side pad, dashboard, ceiling, floor carpeting, সব ধরনের কাজই করা হয়। তো দর্শক, এটাই, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আর কেউ যদি কোনো কাজ করেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনারা আমাদের কাছে কাজ করতে পারেন। আপনাদের কাছে একবার কাজ করে দেখতে পারেন আমাদের কাজটা কেমন। আশা করি সবার ছাড়া ভালো করারই চেষ্টা করি, আর অবশ্যই ভালো হয় আর কি। তো এই আর কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।